জাস্ট দেখো এত সুন্দর লাইটিং, মানে পুরো একটা ঈদের একটা ভাইবস দেয়া দিছে। পাঁচ দিন বেশি হওয়ার কারণে আমার ফোনের দাম আরো এগারো হাজার টাকা ওনারা কমাই দিছে। মানে কি ভাই, এগুলো ফাইজলামি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো অনেকদিন পর আজকে ভ্লগ করতে বের হইলাম। আজকে আমার ব্যস্ততার কারণে দুই মাস যাবত কোনো ভিডিও করতে পারতেছিলাম না, কোনো ভ্লগ আপলোড দিতে পারতেছিলাম না, মাথাটা পুরো হ্যাং হয়ে ছিল। আর এদিক দিয়ে মুন্নায় ওর গাড়ি হচ্ছে গিয়া ডিআরএল লাগাইছে, নতুন নিউ নিউ লুক, অনেক কিছু চেঞ্জ করছে, যার কারণে পাগলায় পুরাই খুশি। আর একটু পর পর আমার দেখাইতেছে, ভাই দেখো তো এটা সুন্দর হইছে না, ওটা সুন্দর হইছে না, মানে নতুন নতুন কিছু একটা লাগাইলে হইছে ভাই, আইসাই প্যারা দিব, ভাই দেখো তো এটা কেমন হইছে, ভাই ওটা কেমন হইছে, মানে ওর বাইকের প্রতি ওর এত পরিমাণে যত্ন। সো যাই হোক, একটা ছেলে মানুষের বাইকের প্রতি যে পরিমাণ যত্ন থাকা দরকার, ওই যত্নটা অবশ্যই করে। তো আমরা এখন যাচ্ছি যমুনা ফিউচার পার্ক, ওটা কেন যেতেছি একটু পরেই বলতেছি। তো দুজন মিলে রাতের বেলা বের হয়ে গেলাম, আর আইসা দেখে ভাই এত পরিমাণে জ্যাম, কারণ হচ্ছে এখন ঈদের সিজন। আর আমার এই ব্লগটা কিন্তু ঈদের পরেই আপলোড হইব, কারণ সময়ের কারণে তো এডিট করতে পারব না, আর ভয়েসও ই করতে পারব না। সো যার কারণে ঈদের পরে আপলোড দিতে হইব। আর সবাই তো রাত্রেবেলা শপিং করতে বের হয়, তো যার কারণে এত পরিমাণে লোকজন, মানে হচ্ছে গিয়া ঠিক মতো দুই মিনিট গাড়ি টানা পারতেছিলাম না, মানে এক মিনিট গাড়ি টানতেছি আবার ব্রেক করা লাগতেছে, আবার গাড়ি টানতেছি আবার ব্রেক করা লাগতেছে। তো ফাইনালি তিন ঘন্টায় জ্যাম জুম ঠেলা লাস্টে আইসা পড়লাম যমুনা ফিউচার পার্কে। আর ভাই এত সুন্দর করে লাইটিং করছে, মানে জাস্ট জোস, ওয়াও। তো বাইক দিয়ে তো আগে পরে কখনো আসা হয় নাই, তো এখানে হচ্ছে গিয়ে পার্কিং করা লাগে হইতেছে অন্য আরেক সাইডে গেট দিয়া। সো এটা লাগে পুরো একটা প্যারা খেলাম, আবার এই জ্যামগুলো ঠেলা আবার পিছন সাইড দিয়ে তারপর গাড়ি পার্কিং করতে হবো। তো যাই হোক, জাস্ট দেখো এত সুন্দর লাইটিং, মানে পুরো একটা ঈদের একটা ভাইবস দেওয়া দিছে। প্রত্যেকবারই ওনারা অনেক সুন্দরভাবে লাইটিং করে, বাট এইবারে লাইটিং আমার কাছে অনেক সুন্দর লাগছে, কারণ একদম পুরো একটা অন্যরকম একটা লুক দেওয়া দিছে। তো যাই হোক, এই লুক দেখা পরে দেখতেছি আবার এখন আমাদের এই জ্যামগুলা ঠেলা মেলা, তারপর আবার এই পিছনের গেট দিয়ে তারপর এখন গাড়ি পার্কিং করতে হইব। সো এটা হলো একটা বিশাল একটা পেন খেয়ে গেলাম গা। তো কিছু করার নাই, গাড়িটাকে পার্কিং করি তারপর ভিতরে ঢুকতে হইব। অলমোস্ট বারোটা বাজে গেছে গা, আর আমাদের এখানে আসার কথা ছিল এগারোটা বাজে। আমি ওনাদের কল দিলাম, বললাম ভাই আপনাদের সব কটা পর্যন্ত খোলা আছে? তো বললো ভাই আমাদের দোকান এগারোটা পর্যন্ত খোলা আছে, কিন্তু এখন অলরেডি বাজে বারোটা। জ্যামের কারণে পুরো একটা বাস খেয়ে গেলাম গা। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে ঢুকতে হইব, আর ঢুইকা যদি দেখি ভাই দোকান বন্ধ, তাইলে তো পুরা কষ্টটা বৃথা হয়ে যাবো গা। তো অবশ্য প্যারা নাই, কারণ আমি একটু আগে কল দিয়েছি, তো বললো যে তাড়াতাড়ি আসেন, এখনো খোলা আছে। ও আর তোমাদের তো বলাই হয় না যে আজকে যমুনা আসার কারণটা কি। এখানে আসার কারণ হচ্ছে গিয়ে আমার ফোনটা আমি সেল দিয়া দেবো, তো ভাবলাম যে ওনাদের কাছ থেকে যেহেতু নিছি তো ওনাদের কাছ থেকে সেল দিয়া দিই। কিন্তু এখানে একটা ঝামেলাও আছে, এটা একটু পরে বলতেছি তোমাদের। আপাতত মার্কেটটা দেখো, মার্কেটটা কত জোস লাগতেছে। যেহেতু আসছে অনেকদিন পরে, তো তোমাদের কিছু সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ দেখাই, কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেই। সো চলো let's go.
So দেখলাই তো আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিতে পারতাম, কিন্তু আমার অলরেডি অনেক লেট হয়ে গেছে। এখান থেকে তাড়াতাড়ি মোবাইল ক্লাবে যেতে হইব, ওনার সাথে কথা বলতে হইব। ও আর হ্যাঁ, মোবাইল ক্লাবে আসার কারণ হচ্ছে গিয়ে আমার ফোনটা সেল করে দিব। তো ভাবলাম যেহেতু ও এখান থেকে নিচে সেখানে সেল করে দিই। তো ওনার সাথে কথা বললাম যে ভাই কিভাবে কেমনি কি করা যায়। তো ওনারা বলতেছে যে ভাই এক বছরের মধ্যে যদি দেন তাহলে হচ্ছে গিয়ে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে। তো ভাবলাম আমার হাতে বেশি সময় নেই আর আমার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তো ভাবলাম ওনাদের কাছ থেকে দিয়ে দিই, টোয়েন্টি পার্সেন্ট লেস করে দিলে ওরকম বেশি কিছু হইব না। তো যার কারণে আজকে এইখানে আসা। আরেকটা বিষয় দেখবো, সেটা হচ্ছে গিয়ে ওনাদের কথায় কাজে কতটা পরিমাণে মিল থাকে। কারণ হচ্ছে গিয়ে ওনারা ফোন কেনার সময় তো অনেক কিছুই বইলা দেয় ভাই যে এইটা ওইটা এইভাবে ওইভাবে। সো এই জিনিসটা আজকে দেখবো যে ওনাদের এই কথাটা আর কাজের মধ্যে কতটা মিল থাকে। এই জিনিসটা আমি একবার চিন্তা করছিলাম যে ওনাদের একদিনকে চেক করবো এইভাবে, কারণ ওনারা ফোন কেনার সময় তো ভাই অনেক কিছু বইলা দেয়, হ্যান ত্যান এইটা ওইটা অনেক কিছু, মানে অনেক সুযোগ সুবিধা। সো আজকে আমরা এই জিনিসটা ট্রাই করবো যে ওনারা ওনাদের কথায় আর কাজের মধ্যে কতটা পরিমাণে মিল রাখে আর কতটা পরিমাণে মিল থাকে। সো যার কারণে আজকে আমার নিজের ফোন দিয়ে হয়ে গেছে, এটা ট্রাই করা লাগবে না, এটা আমি রিয়েলি করতেছি কারণ আমার ফোন এমনিতে আমি সেল দিয়ে দিব। সো আজকে ওইটাও চেক হয়ে যাবো গা, আর ওনাদের এই জিনিসটাও আমাদের দেখা হয়ে যাবো। সো এটাই দেখি কেমনে কি হয় না হয়। আমি যখন ফোন কিনছিলাম তখন আমি আমার এই ফোরটিনটা কিনছিলাম হচ্ছে গিয়া সত্তর হাজার টাকায়। সো এটা টোয়েন্টি পার্সেন্ট যদি লেস দেই তাহলে এটার প্রাইস আসে কত, ছাপ্পান্ন সামথিং এরকম কিছু। তো যাই তাড়াতাড়ি, তারপর দিয়া এখান থেকে আবার আমাদের ব্যাক করতে হবো। এখান থেকে ভাই যেই পরিমাণে জ্যাম, ঠিক মতো রাস্তা দিয়ে হাঁটার কোনো অপশন নাই, এরকম পরিমাণে জ্যাম রাস্তায়। বাইক নিয়ে আসছি যেন তাড়াতাড়ি তাড়াতাড়ি এখান দিয়ে ফাঁক ফুক দিয়ে ঢুকা যেতে পারি। আর ভাই মানে কোনো ফাঁক দিয়ে ঢোকার কোনো অপশনই নাই, একটা গাড়ির পিছনে আরেকটা গাড়ি ঢুকায় রেখে দিছে। অনেক কষ্ট করে আসছি, আবার এইভাবে যাইতে হইব। আর অলমোস্ট বারোটা বাজে গেছে, বারোটা বাজে এখন পর্যন্ত রাস্তাঘাটের এই অবস্থা। তো যাই হোক, এখান থেকে আবার তাড়াতাড়ি আমাদের যাইতে হইব, কারণ অনেক দোকানপাট ক্লোজ করে দিতেছে আর ওনাদেরটাও ক্লোজ করে দিব। আর ভাই এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন, জামা জুতার কালেকশন, মানে জাস্ট ওয়াও ক্রেজি। আর এই স্প্লেটের জুতাগুলো তো একদম পুরো জোস জোস, মানে মন চেতেছে গিয়া ফোন সেল করে এই টাকা দিয়ে এখান দিয়ে সবকিছু কেনাকাটা করে যে বাসায় যাই আবার। কিনতে কিনতে তো পারুম না কারণ আমি গরিব। সো যাই হোক, আমরা যে কাজে আসছি আমরা ওই কাজ করে তারপর এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যাই, নাহলে ভাই সবকিছু কিনতে মন চাইবো। তো ফাইনালি এসে বললাম মোবাইল ক্লাবে, আর আইসা তো ভাই পুরো একটা শকিং একটা নিউজ পেলাম, সেটা শুনে মাথাটা পুরো হ্যাং হয়ে গেল। সেটা হচ্ছে ওনারা বলছিল হচ্ছে গিয়া টোয়েন্টি পার্সেন্ট লেস হইব। আমি আমার ফোনের ব্যাপারে সব ডিটেলস ওনাদের বললাম। তো এখানে আইসা ওনারা বলতেছে যে ভাই আপনাদের তো ফোন এক বছরের তো বেশি হয়ে গেছে গা, মানে এক বছর বেশি বলতে হচ্ছে গিয়া মানে পাঁচ দিন বেশি হয়ে গেছে। তো এই পাঁচ দিনের কারণে ওনারা টোয়েন্টি পার্সেন্ট দিবে না। এখন ওনারা বলতেছে যে ভাই এখান থেকে আপনাদের থার্টি ফাইভ পার্সেন্ট লেস হইব, মানে থার্টি ফাইভ পার্সেন্ট লেস হলে আমার ফোনের দাম চলে আসে পাঁচচল্লিশ হাজার টাকা। পাঁচ দিন বেশি হওয়ার কারণে আমার ফোনের দাম আরো এগারো হাজার টাকা ওনারা কমাই দিছে। মানে কি ভাই, এগুলো ফাইজলামি। ওনারা বলতেছে ভাই এটা আমাদের পলিসির বাইরে, মানে আমাদের এক বছরের মধ্যে হইলে হচ্ছে কি আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, আর আপনার তো পাঁচ দিন বেশি হয়ে গেছে গা। তো আমি বললাম পাঁচ দিনের কারণে কি ভাই অনেক বড় কিছু হয়ে গেছে গা? আমার ফোনে কোনো প্রবলেম নাই। তারপর হচ্ছে গিয়া মানে ফোনে যে আসে না ইউজ করলে হচ্ছে গিয়া স্ক্র্যাচ পরে হ্যান ত্যান, ওই স্ক্র্যাচ পর্যন্ত নাই।
কারণ আমি ফোনটা এত পরিমাণ যত্ন করে রাখছি। আর হচ্ছে গিয়া সবসময় পলি প্রোটেক্টর, তারপর হচ্ছে গিয়া যা যা প্রয়োজন যা যা করণীয় সবসময় এগুলো করে রাখছি। সো যার কারণে আমার ফোনে একটা স্ক্র্যাচ নাই, এত ভালো কন্ডিশনের ফোন। তারপর পাঁচ দিন বেশি হওয়ার কারণে ওনারা আরো এগারো হাজার টাকা কমাই দিয়েছে। পরে বললাম ভাই ঠিক আছে দরকার নাই, আপনাদের কাছে আমি ফোন সেল করবো না, আমার অলরেডি আমার আমার ভাই ব্রাদার আমার পঞ্চাশ বাউন্ন হাজার টাকা আমার বলতেছে। আমি ভাবলাম পাঁচশো টাকা খরচ করলে আমার এখান থেকে পাঁচ হাজার টাকা বাইসে দিতেছে, তো এই জন্য ভাবলাম যে পাঁচ হাজার টাকা বাঁচা আমার এই মুহূর্তে অনেক কিছু, কারণ আমার টাকার প্রয়োজন। সো এখানে পুরো একটা নাটক হয়ে গেল গা। তো যাই হোক কিছু করার নাই, কিন্তু ওনাদের কথা আর কাজের মধ্যে ঠিক মতো মিল পেলাম না, এই বিষয়টা আর কি একদমই ভালো লাগলো না বিষয়টা। মানে পাঁচটা দিনের জন্য হয়তো না উনি বলতে পারতো যে ভাই আপনি আর দুই হাজার টাকা আপনার কম নিতে হবে বা তিন হাজার টাকা কম নিতে হবে, এরকম কিছু বললো একটা মানুষ আছে। কিন্তু ভাই এগারো হাজার টাকা কেমনি সম্ভব, এগুলা এগুলো কেমনি হয়? যাক প্যারা নাই, নতুন কিছু শিখলাম, নতুন কিছু গেইন করতে পারলাম। সো এর থেকে ভালো আমি হাতে গিয়ে এই ফোনটা সেল করে দিই, সব থেকে বেটার হইব। তো এখান থেকে বের হয়ে যায়, এখানে আর থাইকা লাভ নেই, কারণ অলরেডি একটা প্লাস বাজে, আমাদের বাসে যেতে হবো, আর বাসে যেতে যেতে প্রায় তিনটার মতো বেজে যাবো গা। সো আজকের জন্য এই পর্যন্তই, সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর গাইস প্লিজ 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 পেজটা ফলো করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ ভাই দুইটা মাস পুরো চ্যানেলটা ডাউন ছিল, পেজটা ডাউন ছিল। সো অবস্থা পুরাই খারাপ, বাজে একটা অবস্থা পেজের। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।